Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি পাঁচশো পদে সরাসরি সাক্ষাৎকারে চাকরির সুযোগ দিচ্ছে আবুলখায়েরগ্রুপ। আমি আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে শোনাচ্ছি। আবুল খায়ের কনজিউমার গুডস ডিভিশন এ কাজ করার জন্য পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থীদের থেকে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলসরিপ্রেজেন্টেটিভ SR এবং প্রাইম সেলস অফিসার বিএসও পদে জনবল নিয়োগ করা হবে। পদের নাম সেলসরিপ্রেজেন্টেটিভ SR বা প্রাইম সেলস অফিসার PSO. খালি পদ পাঁচশোটি। শিক্ষাগত যোগ্যতা SR পদের জন্য ন্যূনতম এইচএসসি পাস, পিএসওর জন্য ন্যূনতম অনার্স মাস্টার্স পাস। ভোগ্যপণ্য এফএমসিজি বিক্রয় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য প্রয়োজনীয়তা: চটপটে ও উপস্থাপনায় দক্ষ হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। দায়িত্ব কর্তব্য: PSO পদের জন্য পাইকারি বিক্রেতা এবং স্টোর আউটলেট থেকে আপে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন করা। SR পদের জন্য রিটেইল আউটলেট থেকে অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, কোম্পানি প্রদত্ত লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রেতা এবং পরিবেশকের সাথে সুসম্পর্ক স্থাপন করা, নিউমেরিক ডিস্ট্রিবিউশন নিশ্চিত করা। বেতন ও অন্যান্য সুবিধা: PSO পদের জন্য বেসিক বেতন পনেরো হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত, গ্রেড ভিত্তিক। T A D A, mobile bill, city allowance, grade allowance, incentive grade ভিত্তিক, প্রোডাক্ট ভিত্তিক ও ভ্যালু ভিত্তিক এবং ঈদ বোনাস। যোগ্যতার ভিত্তিতে টেরিটরি সেলস অফিসার হিসেবে পদোন্নতির সুযোগ রয়েছে। কোম্পানি থেকে মোটরসাইকেল প্রদান করা হবে। SR পদের জন্য বেসিক বেতন এগারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত, গ্রেড ভিত্তিক। T A D A, mobile bill, city allowance, grade allowance, incentive grade ভিত্তিক, প্রোডাক্ট ভিত্তিক ও ভ্যালু ভিত্তিক ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ রয়েছে। কাজের ধরন ফুল টাইম। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গা। ওয়াক ইন ইন্টারভিউ সময়সূচি ও স্থান। আগ্রহী প্রার্থীদের তাদের জীবন বৃত্তান্ত, সিভি বা প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নোক্ত ঠিকানা ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, কামারগাঁও, নরসিংদী সদর, নরসিংদী বড় মসজিদ সংলগ্ন, নয় আগস্ট দুই হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, কাঁচাবাজার, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, কোনাবাড়ি, গাজীপুর, ইসলামী ব্যাংক এর গলি, নয় আগস্ট দুই হাজার পঁচিশ। ঠিকানা একশো উনপঞ্চাশ বাই একশো পঞ্চান্ন আবুল খায়ের and company depot, Sonali tobacco road, Millgate, Tongi, Gazipur, দশই আগস্ট দুই হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের and company depot, Aqua bypass, Muktagacha road, Mymensingh Sadar, Mymensingh, Markaz মসজিদের বিপরীতে, দশই আগস্ট দুই হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের and company office, আদর্শ সদর উপজেলা গেটের বিপরীতে, কুমিল্লা মেডিকেল রোড, কুমিল্লা সদর, কুমিল্লা, জামাল কামাল বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, নয় ও উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, মীরাপাড়া গোরস্থানের মোড়ে, মীরকান্দি, মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ, এগারো আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, মুক্তির মোড়, থানা রোড, সাভার, মুক্তি হাসপাতাল গলি, বারো আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের and company office, V I P plaza, Bangabandhu Sarani, Bhairab, Kishoreganj, Anwara হাসপাতালের পাশে, বারোই আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা distributor distributor office, Megha complex, Kanchpur, Sonargaon, Narayanganj, Dutch Bangla bank ভবনের নিচতলা, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, নবাবগঞ্জ ব্রিজের ঢাল, নবাবগঞ্জ উপজেলা, ঢাকা, নবাবগঞ্জ ক্লিনিকের বিপরীত পাশে, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা Shah Alam's and sons distributor office, bank road, Chowmuhani Paschim Bazar, Noakhali, Bangladesh bank বিল্ডিংয়ের নিচতলা, তেরো তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি অফিস, চাউলবাজার, বাজারঘাটা, ফুলবাগ রোড, কক্সবাজার সদর, কক্সবাজার, রূপন স্টোরের পাশে, তেরো সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, নূর রওশন বালিকা মাদ্রাসার পাশে, মানিকগঞ্জ মডেল হাই স্কুল সংলগ্ন খালপাড়, মানিকগঞ্জ সদর উপজেলা, মানিকগঞ্জ, চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি অফিস, প্রান্ত ভিলা হাউস, পঁচাত্তর রোড নয়, ধানমন্ডি, ঢাকা, স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের পিছনে, সতেরো আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, ঔষধ ফ্যাক্টরি মোড়, পোর্ট রোড, হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, H M traders Thai and doors এর পাশে, আঠারো আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি অফিস, বদর টাওয়ার, দ্বিতীয়তলা, trust bank building, E block, Shahjalal উপশহর, সিলেট, আঠারো ও ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, কাজী অফিস গলি, কিল্লারপুল, নারায়ণগঞ্জ, খানপুর হাসপাতালের পাশে, উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, নিজাম প্লাজা, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ডাচ বাংলা ব্যাংক ভবন, উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের and company office, Iqbal enterprise, Jugidar, Sylhet road, Moulvibazar Sadar, Moulvibazar, নয় ও সাতাইশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, পাইনাদি, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, রেকমত আলী উচ্চ বিদ্যালয়ের বিপরীত, বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, আবু তাহা এন্টারপ্রাইজ, হাতিহাটি বাজার সংলগ্ন কালিহাতি, টাঙ্গাইল, বিশে আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের and company depot, Eureka political Ali chairman market, ছয় মাইল, বাবুগঞ্জ সদর, বরিশাল, দুই হাজার পঁচিশ, চব্বিশে আগস্ট। ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি ডিপো, মুচির মোড় থেকে উত্তর পাশে, চেয়ারম্যান মোড়, উত্তম মৌলভীপাড়া, রংপুর সদর, রংপুর, চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ। ঠিকানা আবুল খায়ের অ্যান্ড কোম্পানি ডিপো, আত্মাকোয়া ম্যানশনের পূর্বে পাশের গলি, রায়ের মহল বড় মসজিদের বিপরীত পাশে, বয়রা বাজারে, সদর, খুলনা, দুই হাজার পঁচিশ, ছাব্বিশে আগস্ট। ঠিকানা আবুল খায়ের and company office, Digapati high school road, দুইতলা মসজিদের বিপরীত পাশে, নাটোর সদর, নাটোর, চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ।
কর্পোরেট অফিসে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হওয়ার সময়সূচি: সময় বিকেল তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ঠিকানা নাভানা এস এফ এস কসমোবাড়ি চার বি, দ্বিতীয় তলা, রোড চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো, বিএফসি রেস্টুরেন্টের বিপরীত পাশে, দশ, সতেরো, চব্বিশ ও একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ। বিশেষ দ্রষ্টব্য, আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, সিভি, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানা ও সময়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদন শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.